কোরআনুল করিম থেকে সূরা আহজাবের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি কোরআনুল করিমের একুশ নম্বর পারা, তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব। এই সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। দুটিকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এই নিয়ত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, শুকর আল্লাহুম্মা আমিন। যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, এই আয়াতের নাজিলের একটা একটা প্রেক্ষাপট আছে, কেন নাজিল হয়েছে, লম্বা ঘটনা, সেখান থেকে সংক্ষেপে কিছু কথা, মূল কথাটুকু বলার চেষ্টা করব। প্রথমে আসেন, আমরা আয়াতটি তো তেলাওয়াত করেছি, আরেকবার আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চেয়ে যথারীতিভাবে আমরা আলোচনা প্রবেশ করতে চাই। সকলে জবান ছেড়ে দিয়ে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا.
বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিনদের নিকট আল্লাহ বার্তা পাঠিয়েছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যখন কোনো ফয়সালা আসবে, ডিসিশন আসবে, রায় আসবে, যদি কোনো মুমিন পুরুষ এবং মুমিন নারী আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালাকে অবমাননা করে, ওভারটেক করে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর ফয়সালার সামনে মস্তক নত না করে পিঠ দেখিয়ে চলে যায়, হে নবী আপনি এদেরকে জানিয়ে দেন, যারা আপনার এবং আমার ফয়সালা মানবে না তারা কখনো মুমিন হতে পারবে। দল্লা দলালা মুবিনা, এরা পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে বলেন, পথভ্রষ্ট করে দিবেন তিনি কে? আল্লাহ পাক। গত আলোচনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের টুকরা একটি তেলাওয়াত করেছিলাম।
মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। আপনি যদি কোথাও হেদায়েত পাবার আশায় কোথাও যদি গমন করেন, যেই জায়গায় যাচ্ছেন ওই জায়গায় যদি কোরআনের কোনো কর্মসূচি না থাকে, কোরআন যদি আপনাকে না দেওয়া হয়, আপনি যাচ্ছেন নিয়ত আপনার হেদায়েত পাবা, কিন্তু আপনি যেই জায়গায় গিয়েছেন সেখানে কোরআনের কোনো কর্মসূচি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষটাকে আমি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে গোমরা করে দিব। তাহলে আপনি যেখানেই হেদায়েত পাবার আশায় যাবেন, হেদায়েত দিতে পারে শুধুমাত্র আল্লাহর কোরআন যেখানে আছে, কোরআনের কর্মসূচি আছে, সেটাকে যদি আপনি গ্রহণ করেন হেদায়েত দিবে কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি তিনি রাসূলের কল্যাণীতে এসেছিলেন, কিন্তু কোরআনটাকে গ্রহণ করার কারণে হেদায়েত দিয়েছিলেন তিনি কে? সে আল্লাহ আদৌ আছে না নাই? তাহলে বুঝতে পারলাম আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালাটা মেনে নিলেই মুমিন, আর মেনে না নিলে মুমিন হওয়া। তাহলে আজকের আলোচনার বিষয়টা হলো আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা মানলে আর না মানলে মুমিন থাকা যাবে। তো আমরা কি মুমিন হতে চাই কিনা? আসেন আমি ছোট্ট করে এই আয়াতের নাজিলের একটু ঘটনা আপনাদেরকে শোনাই। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, যার নাম ছিল জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের প্রাপ্ত বয়স্ক হয়েছেন, পাশাপাশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল যার নাম ছিল জায়েদ। জায়েদ ছিলেন একজন কৃতদাস, আর জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন মক্কার একজন সম্ভ্রান্ত পরিবারের কন্যা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কৃতদাস সাহাবী জায়েদের জন্য বিয়ের প্রস্তাব দিলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলার কাছে। জয়নাবের কাছে প্রস্তাব পাঠানো হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদের সাথে তোমাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব করেছেন। সেই দিন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করলেন। বললেন, ওগো নবীজি, আমি মক্কার একজন ধনাঢ্য পরিবারের কন্যা সন্তান, আর আপনার জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন কৃতদাস, আমি একজন কোটিপতির কন্যা হয়ে আপনার কৃতদাস সাহাবীকে কেমনে বিয়ে করব?
প্রত্যাখ্যান করলেন। প্রস্তাবটা কে দিয়েছিলেন? বিয়ের প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব পাঠালেন, ও জয়নাব, তোমার সাথে জায়েদের বিবাহ দিতে যাচ্ছি। এই প্রস্তাবটা যখন প্রত্যাখ্যান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা নাজিল করে জিব্রাইলকে পাঠালেন, যাও যাও খবরটা দিয়ে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও, তামাম পৃথিবীবাসীর সামনে যেন আমার নবী তুলে ধরে। এই পৃথিবীর বুকে কোন মুমিন বান্দা নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করেন, আর আমি আল্লাহর পক্ষ থেকে যেই ফয়সালা এসেছে এই ফয়সালা যদি না মানে তারা কখনো মুমিন থাকতে পারবে না। আল্লাহর ফয়সালা না মানলে মুমিন থাকা যাবে না। শুধু আমার ফয়সালা নয়, নবী আপনি জানিয়ে দেন, আমি আল্লাহর ফয়সালা এবং আপনি নবী আপনার ফয়সালা, এই দুই ফয়সালা যদি কেউ মেনে না নেয় তারা পথভ্রষ্ট হয়ে যাবে, তারা মুমিন থাকতে পারবে না। এই আয়াত কারিমাটা যখন নিয়ে আসলেন জিব্রাইল, নবীজি আমার জানিয়ে দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহু আকবার বলবেন না? আয়াতে কারিমা যখন আমার নবী রাহমাতাল লিল আলামিন তেলাওয়াত করে শোনাই দিলেন, সঙ্গে সঙ্গে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই আয়াতে কারিমা যখন শোনানো হলো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালা না মানলে মুমিন থাকা যাবে না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রস্তাবটা আমি প্রত্যাখ্যান করেছিলাম, আপনার হুকুমটা আমি অমান্য করেছিলাম। আল্লাহ যেহেতু আয়াত নাজিল করলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালা না মানলে মুমিন থাকা যাবে না। ওগো নবীজি, আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম, আপনার প্রস্তাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করতে আমি রাজি হয়ে গেলাম।
তাহলে বোঝা গেল এই আয়াতে কারিমাটা নাজিল হয়েছে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহকে কেন্দ্র করে। যখন নবীজি প্রস্তাব দিয়েছেন, প্রস্তাবটা প্রত্যাখ্যান করলো। প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করে জানা দিলেন, যদি কেউ পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিরা মুমিন দাবি করে, এই মুমিন দাবি করার পরে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা এবং রসুল আপনার পক্ষ থেকে ফয়সালা আসার পরে কেউ যদি আপনার ফয়সালা আর আমার ফয়সালা যদি না মানে, আপনি জানিয়ে দিন এরা মুমিন থাকতে পারবে। ক্লিয়ার তো নাকি? বুঝতে অসুবিধা হয় না তো? তাহলে আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা মানলে সবাই বলতে হবে, আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা মানলে আর না মানলে মুমিন থেকে যাবেন। আসেন এখন।